Hello friends, দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের রেজাল্ট এবার ঘোষণা হলো সংসদের তরফ থেকে। গতকালই আমরা ভিডিওর মাধ্যমে জানিয়েছিলাম যে লাস্ট ডেতে, অক্টোবরের লাস্ট ডে, নভেম্বর পর্যন্ত যাচ্ছে না, একত্রিশ তারিখে রেজাল্ট হওয়ার একটা সম্ভাবনা আছে এবং সেই মোতাবেক কোনো কোনো পত্রপত্রিকায় তোমরা দেখেছিলে বা সেদিন আমরা জানিয়েছিলাম। আজকে কিন্তু যে খবরটা তোমরা পাচ্ছ সেটা অলরেডি লিডিং যে সমস্ত নিউজ চ্যানেলগুলো রয়েছে আমাদের কিংবা নিউজ পেপারগুলো রয়েছে তার একেবারে হেডলাইন হয়ে গেছে আজকে যে তোমাদের উচ্চ মাধ্যমিকের প্রথম পর্বের ফল ঘোষণা হবে একত্রিশে অক্টোবর এবং একত্রিশে অক্টোবর বেলা একটার সময় তোমাদের রেজাল্ট প্রকাশিত হবে। তোমরা মার্কশিট পাচ্ছ না, অনলাইন থেকে তোমরা মার্কসটা জানবে, সেটা নিজেরা জানতে পারবে অথবা বিদ্যালয়ের তরফ থেকে তোমাদের জানানো হবে বা তোমাদেরকে নিজ উদ্যোগে জানতে হবে। তবে যেহেতু একত্রিশ তারিখ খুলছে, তাই তোমাদের প্রত্যেকের সমস্ত স্কুলগুলো রাজ্যে খুলে যাচ্ছে সেদিন, তো স্বাভাবিক কারণে তোমাদের রেজাল্ট পেতে কোনো সমস্যা হবে না। যদি না কেউ নিজেরা পার্সোনালি উদ্যোগ নিয়ে যদি না পাও, তাহলে বিদ্যালয়ে গিয়ে স্কুল টাইমে গিয়ে যোগাযোগ করে সেটা পেয়ে যেতে পারে। আর এই পরীক্ষা সংক্রান্ত তোমাদের কিছু অভিযোগ বা আক্ষেপ ছিল, নিয়ম কানুনগুলো সংসদ কেন পরপর চেঞ্জ করছে। যেহেতু প্রথমে একটা নির্দেশ ছিল যে কেবলমাত্র একটি অ্যান্সার করতে হবে, সেক্ষেত্রে একাধিক অ্যান্সার করলেও সেটা কেন কনসিডার করা হচ্ছে। স্বাভাবিক, তোমরা যারা পড়াশোনা মন দিয়ে করেছো, সারা বছর মন দিয়ে করেছো, যারা নিয়ম মেনেছো সংসদের, তারা যেন কোথায় মনে হচ্ছে যে আমরাও তাহলে দু একটা প্রশ্ন যেগুলো একটু সমস্যা ছিল আমরা দুটো অপশান দিয়ে আসতে পারতাম যদি আমরা নিয়মটা জানতাম। কিন্তু ঘটনা হচ্ছে যেহেতু প্রথমবার তোমরা এই পরিস্থিতির ভেতর দিয়ে যাচ্ছ, একটা নতুন সিস্টেমের মধ্য দিয়ে এগোচ্ছ, তাই প্রতি মুহূর্তে এখন নিয়ম একটু এদিক ওদিক হবে। তার কারণ হচ্ছে কোনো একটা যখন সিদ্ধান্ত আগে নেওয়া হয়েছিল, পরবর্তীতে মনে হয়েছে যে যারা পিছিয়ে থাকা ছাত্রছাত্রীরা একবারে হয়তো এক মার্ক দু মার্কের জন্য যারা ফেল করে যাবে, কোয়ালিফাইং মার্কসটাই হয়তো তুলতে পারেনি, তাদের ক্ষেত্রে হয়তো এই সিদ্ধান্তটা যদি আমরা কার্যকরী করি বা সংসদ ভেবেছে যদি কার্যকরী করে, তাহলে হয়তো তারা কোয়ালিফাইং মার্কসটা ক্রস করে যাবে। তো সেই বেসিসে হয়তো বা সেই রকম একটা মনোভাব থেকে, সিদ্ধান্ত থেকে তারা সরে এসছে। তবে এটাও তো ঠিক যে যেই সিদ্ধান্ত হোক না কেন সেটা প্রথম থেকে ভাবনা চিন্তা করে দিলে ছাত্রছাত্রীদের প্রিপারেশন করতে অনেক বেশি সুবিধা হয়। তাই তোমাদের অভিযোগ একেবারে উড়িয়ে দেওয়ার মতো নয়। তোমরা এ নিয়ে সংসদকে মেল করতে পারো। বিভিন্ন চ্যানেলগুলোতে তোমরা যে কমেন্ট করছো সেগুলো নিশ্চয়ই আগামী দিনে নজরে আসবে বা এ নিয়ে নিশ্চয়ই ভাবনা চিন্তা করবে, কারণ অলরেডি বিভিন্ন রকম চিন্তা ভাবনা যখন শুরু করেছেন তাহলে এইগুলো নিয়েও চিন্তা ভাবনা ওনারা করবেন আশা করছি। আর এরপরে কয়েকজন গ্রেস মার্ক নিয়ে তোমরা তোমাদের উদ্বিগ্নতার কথা জানিয়েছিলে যে এক দু মার্ক যদি কম হয়ে যায় তাহলে সেক্ষেত্রে কি তোমরা গ্রেস মার্ক পাবে। যেহেতু এমসিকিউ প্যাটার্নের প্রশ্ন ছিল সেমিস্টার থ্রিতে, তাই সেক্ষেত্রে গ্রেস মার্ক আসার সম্ভাবনা ভীষণ কম। কিন্তু এক আধ মার্ক যদি কম বেশি হয় সেক্ষেত্রে ওই যে বললাম কিছুটা কনসিডারেশন করছেন বোর্ডের বা সংসদের যে সভাপতি যেটা জানিয়েছেন, সেই রকম যদি কনসিডারেশনের আন্ডারে তুমি চলে আসো তাহলে সেক্ষেত্রে কোয়ালিফাইং মার্কস তুমি টপকে যাবে। আর নিতান্ত যদি এক আধ মার্ক কম হয়ে যায় সেক্ষেত্রে দুশ্চিন্তা করো না, সেমিস্টার ফোরে গিয়ে তোমরা আবার সুযোগ পাচ্ছ ওই পরীক্ষাটা একই দিনে দেওয়ার, অর্থাৎ এই পরীক্ষাটা সেমিস্টার থ্রির পরীক্ষাটাকে কোয়ালিফাইং করার একটা সুযোগ থাকছে। সেমিস্টার ফোরে একই দিন যে সাবজেক্টে তুমি কোয়ালিফাইং মার্কস এবারে পেলে না, সেই পরীক্ষার দিনই ওইখানে তোমরা এমসিকিউ এই পরীক্ষাটা আবার দেবে। তাই একেবারে সুযোগ যে চলে যাচ্ছে বা তোমরা একেবারে ইয়ার ল্যাপস হয়ে যাবে সেরকম কোনো ভাবনা চিন্তা করার কোনো কারণ নেই। তাই দুশ্চিন্তা বাদ দিয়ে সেমিস্টার ফোরের জন্য প্রিপারেশন শুরু করো, কারণ আর সময় নেই, মাত্র তিনটে মাস রয়েছে। সেই সঙ্গে যারা সায়েন্সের ছাত্রছাত্রী তাদেরকে জানাবো যে আমাদের এই চ্যানেলে ইলেভেন এবং টুয়েলভের বায়োলজি ক্লাস আগামী সপ্তাহ থেকে আসতে চলেছে। তোমরা রেগুলার চ্যানেলে একটু ভিজিট রাখো এবং নতুন যারা তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে নাও। ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.